Welcome friends, আজকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি বিজ্ঞপ্তি দিয়েছে বেশ কিছু বিদ্যালয়ে Administrator বসানোর বিষয়। অ্যাকচুয়ালি যেখানে যেখানে ম্যানেজিং কমিটি এক্সটেনশনে চলছে মূলত সেই সব জায়গায় Administrator বসাতে হবে, যে কারণে মধ্যশিক্ষা পর্ষদ থেকে নির্দেশ দিয়েছে ডিআইদের। তারপরেই সেই ভিডিওটা আমি করার পর আপনারা অনেকেই কমেন্ট করছেন যে Administrator বিষয়টা কি বা এতে কি সুবিধা অসুবিধা। অ্যাকচুয়ালি এর আগে অনেক বিদ্যালয়েই Administrator বসানো হয়েছিল বা এখনও হয়তো অনেক বিদ্যালয়ে আছে। এবার বেশিরভাগ বিদ্যালয়ে এই ধরনের ঘটনা ঘটেনি বলে অনেকের বিষয়টি জানা নেই। তো যাই হোক, আমি সেই আলোচনায় যাচ্ছি। দেখুন, Administrator নিয়োগ করবে ডিআই, যে কারণে মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে সেই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে ডিআইদের উদ্দেশ্যে। এবারে কি হয়, এসআইদেরকে Administrator করা হয়, কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে যে কোনো একটি জেলাতে যদি প্রচুর বিদ্যালয়ে এরকম Administrator বসাতে হয়, তো একটা জেলাতে তো আর এসআই প্রচুর নেই। তাহলে নর্মালি যেটা হয়, এক একজন এসআইয়ের আন্ডারে একাধিক এবং বাস্তবিকই একাধিক বিদ্যালয়ের দায়িত্ব নিতে হয়, বা ঘুরিয়ে বললে একজন এসআই অনেক বিদ্যালয়ের Administrator হন, সেটা দশের অধিকও হতে পারে সংখ্যাটা, সেটা নির্ভর করছে সেই জেলাতে মোট কতগুলি বিদ্যালয়ে Administrator বসবেন এবং এসআই কতজন আছেন, এটা ঘটনা। এবার তাহলে কমিটিটা সেখানে কীরকম হবে? অ্যাকচুয়ালি কমিটিটা সেক্ষেত্রে মাত্র দুজনকে নিয়ে কমিটি, ওই এসআই মানে Administrator আর বিদ্যালয়ের প্রধান শিক্ষক। সেখানে টিআর নন টিআর এদের কিন্তু কোনো ভ্যালু নেই বা এরকম কোনো পোস্টও নেই। তার মানে ওই দুজন আলোচনার মাধ্যমে সমস্ত সিদ্ধান্ত নেবেন, এটাই হচ্ছে ঘটনা। ঘুরিয়ে বললে বিদ্যালয়ের প্রধানদের কিন্তু অনেকটাই এই ব্যাপারে ক্ষমতা বাড়বে এবং বাস্তবিকই সেটা হওয়া উচিত সব কিছু যদি ঠিকঠাক থাকে। তার কারণটা হচ্ছে একজন এসআইয়ের পক্ষে ধরুন একাধিক বিদ্যালয়ে গিয়ে গিয়ে মিটিং করা বা সেই বিদ্যালয়ের কি পরিস্থিতি খোঁজখবর এগুলো সম্ভব নয়। নর্মালি প্রধান শিক্ষকরা যেটা বলেন, মানে নিয়মে যদি অসুবিধা না থাকে এসআইরা সেটাই মেনে নেন বা সেই রকমই রেজুলেশন করা হয়। তো কাজেই প্রধান শিক্ষকের সেখানে মতামতটাই কিন্তু একমাত্র প্রাধান্য পাবে বিদ্যালয়ের পক্ষ থেকে, আর যেহেতু কেউ কমিটিতে থাকছে না। এবার তাহলে এতে সুবিধা অসুবিধার বিষয়টা কি দাঁড়াচ্ছে? তো এক্ষেত্রে তার মানে মিটিং রেজুলেশনে সই করাতে গেলে প্রত্যেকবারই কিন্তু বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আছেন তাকে কিন্তু এসআইকে ফোন করে আগে জানতে হবে যে এই ব্যাপার, তাহলে একটা মিটিং বা রেজুলেশন করতে হবে। উনি যবে যখন যেখানে যেতে বলবেন সেইখানে গিয়ে রেজুলেশনটা করতে হবে। তার মানে বিদ্যালয়ের প্রধান যারা থাকবেন তাদেরকে কিন্তু বারবার ওই এসআই অফিস বা সংশ্লিষ্ট জায়গায় কিন্তু যেতে হবে রেজুলেশন করার জন্য। এরপর যে বিষয়টা আমি যাচ্ছি, একজন এসআই মানে তিনি একজন সরকারি আধিকারিক, তাহলে তিনি যখন রেজুলেশনে সাইন করবেন মোটামুটি নিয়ম মেনে তাকে চলতে হবে, এটাই বাস্তব। তো সেই ক্ষেত্রে ছুটি নেওয়ার বিষয় বা অন্যান্য যে বিষয়গুলি আছে যেগুলি বিদ্যালয়ে অনেকটা আলোচনার মাধ্যমে হয়ে যায়, সেই ব্যাপারগুলো কিন্তু বাস্তবে সমস্যার মুখোমুখি হয়তো হতে হতে পারে। তার কারণটা ধরুন ফর এক্সাম্পল মাধ্যমিক পরীক্ষার সময় হয়তো চারজন CCL নেবেন বলে আবেদন করেছেন, সেটা পুরুষ বা মহিলা এমপ্লয়ি যিনি হন না কেন, তো সেক্ষেত্রে এখন নিয়মের ইয়েতে এসআই সেটা গ্র্যান্ট না করতেই পারেন যদি সেটা নিয়মে না থাকে। বিদ্যালয় হয়তো তাদের সার্কামস্ট্যান্সে CCL দিয়ে দিত, যদি সেই বিদ্যালয় মাধ্যমিকের ভেন্যু না হয়, অন্য জায়গায় ইনভিজিলেশন ডিউটি পাঠানোর পরও তার হয়তো স্টাফ রয়েছে, তিনি CCL দিতেই পারেন, এমনটা হয় অনেক বিদ্যালয়ে। কিন্তু সেটা নিয়মের মধ্যে থেকে এসআই কিন্তু স্যাংশন করবেন। সেক্ষেত্রে ছুটির ব্যাপারটা কিন্তু অনেকটা সমস্যার মধ্যে হতে পারে। প্রাথমিক বিদ্যালয়ে যেটা হয় ওনাদেরকেও ছুটির ব্যাপারে সেই অফিসে ছুটতে হয় বা সেই তাদের একটা মতামতের বিষয় থাকে। তো কাজেই এই বিষয়গুলি সমস্যা। তারপর ধরুন এই যে মেডিকেল লিভ স্যাংশন করানো বা বিভিন্ন সময় দেখবেন চটজলদি অনেক ক্ষেত্রে মিটিং বা রেজুলেশন করতে হয়, তো সেই ব্যাপারগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যার মধ্যে হতে পারে। কিন্তু যাই হোক, Administrator যেটা আজকে বিজ্ঞপ্তিতে দেওয়া হয়েছে যে Administrator বসার পর তারপর সঠিক নিয়ম মেনে আবার নতুন ম্যানেজিং কমিটি ফরমেশন করতে হবে। কাজেই সুবিধা অসুবিধা অনেক কিছুই আছে, ম্যানেজিং কমিটিরও সুবিধা অসুবিধা আছে, এবং আপনাদের যাদের বিদ্যালয়ে অলরেডি Administrator রয়েছে বা অতীতে ছিল, আপনারাও ভিডিওতে কমেন্ট করবেন কি সুবিধা কি অসুবিধার মুখোমুখি হচ্ছেন। তো মেন যেটা বিষয়, Administrator বসা মানে দুজনকে দুজন দুজন বিদ্যালয় চালাবে, মানে প্রশাসনিক বিষয়গুলো, সেটা প্রধান শিক্ষক এবং এসআই যিনি Administrator, আর কারোর কিন্তু অফিসিয়ালি কোনো পাওয়ার নেই, এটা হচ্ছে মেন বিষয়। কাজে বাকিটা যে বিষয়গুলি হয় এগুলো আপনারা আন্দাজ করতে পারছেন কিভাবে কি বাকি বিষয়টা ম্যানেজ হবে। তো এই মোটামুটি তথ্য আপনারা অনেকে জানতে চাইছেন। এবার দশ দিনের মধ্যে কাজটা করতে হবে এমনটা বলা হয়েছে, বাস্তবে কি হয় সেটা দু চার দিন গেলে আমরা বুঝতে পারবো Administrator নিয়োগের বিষয়টা কতটা ত্বরান্বিত হচ্ছে বা কতটা গতিতে এই কাজটি সম্পূর্ণ হচ্ছে। আপনারাও অবশ্যই মতামত দেবেন আপনাদের এই বিষয়ে যেমন যেমন প্রোগ্রেস হবে, তাহলে ওভারঅল প্রত্যেকেই আমরা বিষয়টা জানতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।